যে রুমিন ফারহানা তার নির্বাচনের আসনে যে আজকে যে আলোচনাটি হয়েছে, যে তার মিটিং হয়েছে দেখলাম, সেই জায়গায় রুমিন ফারহানার সাহস দেখে আমরা অবাক হয়ে, রুমিন ফারহানার মতন সে বলেছে একটি কথাই যে এত সাহস করে কথা বলেছে। উনি একটি কথাই বলেছে যে আমি অন্য কোনো দলের এজেন্ট নই, আমি রুমিন ফারহানা ওয়ান পিস, আমি যেখানে দাঁড়াবো আমি নিজে একটা দল। সে এমন সাহস দেখে আমরা অবাক হয়ে যাই। এরকম প্রতিটা বাংলাদেশের ঘরে ঘরে রুমিন ফারহানা তৈরি হোক, আমরা চাচ্ছি। সে বলেছে, বিএনপি তারেক রহমানকে উল্লেখ করে বলেছে যে দীর্ঘ 17 বছর যারা উন্ডের গর্তের ভিতরে ছিল, দেশের মাটিতে পাও রাখতে পারে নাই, আজকে তারা দেশে এসে বড় বড় কথা বলছে। আর রুমিন ফারহানাকে কেউ থামাতে আসলে তাকে আমরা একদম সাইজ করে দেওয়া হবে। একদম হুমকির মুখে ফেলে দিয়েছিল প্রশাসনকে। ইনশাল্লাহ রুমিন ফারহানার সাহস দেখে আমরা ওই স্যালুট জানাই যে ওনার সাহসটা যাতে ধরে রাখতে পারে। ইনশাল্লাহ রুমিন ফারহানার জয় নিশ্চিত, এটা কেউ আটকাতে পারবে না। প্রিয় বন্ধুগণ, বিএনপি যেখানে প্রার্থিতা দিয়েছে, যেখানে বিএনপির সমঝোতা করেছে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে, সেখান থেকে তারেক রহমানের নির্দেশ এবং নোটিশের মাধ্যমে বহিষ্কার করার পরেও তাদেরকে ডেকে এক জায়গায় করতে পারে নাই। এই যে তারেক রহমান তার নিজের একটি দলের এই যে একটি সভাপতি, এবং তার কথা নেতাকর্মীরা কেন শুনছে না এবং তার ডাকে কেন সাড়া দিচ্ছে না? তাহলে এইখানে এটার ভিতরে মনে হচ্ছে যে প্রার্থীদেরকে হয়তোবা দলীয় সিদ্ধান্ত অনুযায়ী বলা হয়েছে যে তোমরা নির্বাচন করো, আমরা আমাদের দলের পক্ষ থেকে সিনিয়র জায়গা থেকে আমরা মানুষকে, জনগণকে বোঝাবো আমরা আমাদের প্রার্থীদেরকে নিষিদ্ধ করেছি তাদেরকে নির্বাচন মাঠ থেকে সরে যাওয়ার জন্য। তাই তারা একটি নাটক, ওই জুলাইয়ের সাথে একটি নাটক তৈরি করছে। এবং এই যে আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় সরকার গঠন করা তারেক রহমান বারবার বলছে, এবং আজকে দেখছি রুমিন ফারহানাকে ফোন করে এবং বিভিন্নভাবে তারেক রহমান বলছে তুমি নির্বাচন করো এবং তোমাকে মন্ত্রিত্ব দেওয়া হবে। এই যে এইভাবে মানে স্বতন্ত্র প্রার্থীদেরকে তাদেরকে অফার করা হচ্ছে যে তোমরা যদি জিতে আসতে পারো তাহলে তোমাদেরকে মন্ত্রিত্ব বানাবো, তোমাদেরকে সংসদে পাঠাবো। এই যে এইগুলা সাহস দিচ্ছে, কি মূল্যায়নটা দিয়েছে বিএনপি যে তাদের যে জোটের প্রার্থী রয়েছে তাদের সাথে যারা জোট করেছে তাদের অবস্থানটা কোথায় দাঁড়াবে এবং তাদের অবস্থানটা তারেক রহমান ক্লিয়ার করতে হবে। 19 তারিখ আগে তারেক রহমানের ক্লিয়ার করতে হবে যে যারা বিএনপি জোটের জোটে আছে, তা যারা বিএনপির জোটে রাজনীতি করছে বা যাদের সাথে সমঝোতা হয়েছে, ওদের কিভাবে সম্মান দিবে তারেক রহমান? আমি জানি তারেক রহমান তাদেরকে উচ্চতর সম্মান পর্যায়ে তাদেরকে সম্মান করবে, কিন্তু কতটুকু সম্মান করবে তাদেরকে এটা আমাদের এখনো বুঝে আসছে না। কারণ আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে বিভিন্ন কর্মকাণ্ডে বিভিন্ন প্রার্থীরা স্বতন্ত্র নির্বাচন করছে এবং ওই আসনে যে আছে যে বিএনপি সমর্থক বা জোটের প্রার্থী যারা রয়েছে তাদের বিরুদ্ধে অবস্থান করছে বিএনপির বিভিন্ন রাজনৈতিক দলের, বিএনপির বিভিন্ন স্থায়ী কমিটির সদস্য তারা নির্বাচন করছে। তাহলে এই যে তাদের নতুন লিডার, তাদের দলের প্রধান, তাদের ডাকে কেন সাড়া দিচ্ছে না? এখানে অনেক কিছু ঘাটলে আপনারা দেখতে পারবেন এখানে কোনো একটা সমস্যা রয়েছে। যেমন আমাদের ব্যক্তিগত কিছু সমস্যা থাকে, ওদের দলেরও কিছু কিছু ব্যক্তিগত সমস্যা রয়েছে যেটা জনগণের সামনে প্রকাশ করতে চায় না, জনগণের সাথে কোনো একটা কিছু লুকাতে চাচ্ছে। তাই বলছি, বিএনপি গণতন্ত্রের একটি রাজনৈতিক প্রচার জায়গা থেকে উঠে এসেছে বা তারা সামনে গণতন্ত্রকে বিশ্বাস করে এবং গণতন্ত্রকে রক্ষা করে, গণতন্ত্রকে সামনে রেখে তারা নতুন বাংলাদেশ নিয়ে এগিয়ে যাবে, এটাই হলো বিএনপির ইনশাল্লাহ আগামী। কিন্তু আমরা ইতিমধ্যে দেখছি বিএনপি যে একটি জনগণের সাথে প্রতারণা করছে, জনগণের সাথে একটি বেইমানি করার চিন্তা ভাবনা করছে, সেটা কিন্তু ভালো কাম্য নয়। কিন্তু আমরা দেখেছি বিএনপি তারেক রহমান উনি বারবার বলেছে যে জাতীয় সরকার গঠন করার উদ্যোগ নিয়েছে, যে সকল রাজনৈতিক দলের সঙ্গে জাতীয় সরকার একটি গঠন করবে এবং সকল দলের সাথে সমন্বয় করে মন্ত্রিত্ব ভাগাভাগি করবে এবং তারা সকল দলকে নিয়ে সংসদ চালাইতে চায় এবং পরিচালনা করতে চায়। কারণ এই কথা আশ্বাস দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দলকে। কিন্তু কতটুক শর্ত, যখন বিএনপি 151 সিট পার হয়ে যাবে বা 200 সিট পাবে বিএনপি, সেটা কি জাতীয় সরকার করা সম্ভব? আপনারা যারা আমার লাইভটি দেখছেন তাদের কাছে আমার প্রশ্ন যে যদি বিএনপি 200 সিট নিয়ে তারা সংসদে যায়, তাহলে এটা কি জাতীয় সরকার রূপ দেওয়া খুব সম্ভব? সম্ভব না। তারা তো সিট ছাড়বে না, তারা তো একক ক্ষমতায় থাকার চেষ্টা করবে। তো এই যে মানুষকে জাতীয় সরকারের নামে একটি ভাওতাবাজি শুরু করেছে দেশের রাজনীতির ময়দান, যে একটি অবস্থান তৈরি হয়েছে, এখন আমরা যা দেখছি, মানে আমরা তো আমাদের জায়গা থেকে আমরা জানতে পারছি যে এটা কোনো জাতীয় সরকার না, এটা একক সরকার, যারাই আসন বেশি পাবে তারাই সরকার গঠন করবে তাদের নিজেদের মতন করে। কিন্তু আমরা তাদের কথা শুনছি এবং আমরা তো তাদের কথার উপর কথা বলতে পারি, যেহেতু সিনিয়র লিডাররা বলছে, এটা জনগণ যতই বোধাই থাকুক না কেন, যতই অশিক্ষিত থাকুক না কেন, আমাদের এই কথাগুলো জনগণকে বোঝাতে হবে। কারণ আপনারা জানেন, বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্য উনি বলেছে, গণভোটের পক্ষে উনি কথা বলেছে, হা ভোটের পক্ষে কথা বলেছে, হা ভোটের, না ভোটকে বয়কট করেছে। কিন্তু আমরা তৃণমূল বিএনপি যারা গ্রামগঞ্জে রয়েছে তাদের কাছে আমাদের প্রশ্ন যে তারা না ভোটের পক্ষে প্রচারণা করছে, না ভোটের পক্ষে কাজ করছে, এবং ভোট কেন্দ্রে কি ওই বিএনপি ভাইরা বা সহযোদ্ধারা আমাদের, তারা কি ভোট কেন্দ্রে গিয়ে হা ভোটের পক্ষে দাঁড়াবে? হা ভোট কি তারা দিবে, গ্রহণ করবে? এতটুকু আমাদের এখন পর্যন্ত আমাদের জায়গা থেকে পরিষ্কার এবং আমরা দেখতে পাচ্ছি যে হা ভোটের পক্ষে কেউ লড়ছে না। বিএনপি বড় একটি রাজনৈতিক দল, তারা শুধু সোশ্যাল মিডিয়াতে বলে যাচ্ছে এবং তারা, আমরা ক্যাম্পেইনের মাধ্যমে তাদেরকে দেখছি না যে হা ভোটের পক্ষে কাজ করার জন্য, জনগণকে বলার জন্য। আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দল, এনসিপি রয়েছে, গণ অধিকার পরিষদ রয়েছে এবং জামাতে ইসলামী রয়েছে, ইসলামী আন্দোলন রয়েছে, তারা বিভিন্ন জায়গায় যখন ভোট চাইতে যায় তখন তারা দেখি আমরা গণভোটের পক্ষে এবং হা ভোটের পক্ষে তারা প্রচারণা করে জনগণকে বোঝানোর চেষ্টা করে, হা ভোটের বিষয় নিয়ে জনগণের সাথে কথা বলে। কিন্তু আমরা এত বড় একটি রাজনৈতিক দল, বিএনপির মতন একটি বড় দল, তারা কখনো হা ভোটের পক্ষে এখন পর্যন্ত দেখি না যে তারা ক্যাম্পেইন বা প্রোগ্রামগুলা করেছে। আমরা কতটুক তারা বিএনপি হা ভোটের পক্ষে থাকবে এটা আমরা জানি না, কিন্তু আমরা বিভিন্ন রাজনৈতিক দলকে, ছোট ছোট দলকে আমরা দেখেছি যে তারা রাজপথে হা ভোটের পক্ষে কাজ করছে, গণভোটের পক্ষে কাজ করছে। তারা এমপি হোক বা না হোক, কিন্তু তারা হা ভোটকেই সমর্থন জানিয়েছে এবং তারা হা ভোটের পক্ষে কাজ করছে। আপনারা জানেন, আমরা সকলে মিলে এই দেশটাকে গড়তে এসেছি। আমাদের জনগণের সাথে প্রত্যেকটি সরকার প্রতারণা করেছে, প্রত্যেকটি সরকার আমাদের সাথে বেইমানি করেছে। আমাদের সাথে যারা কথা দিয়েছিল তারা কথা রাখতে পারে নাই। যখন আপনারা দেখেছেন দীর্ঘ সময় আওয়ামী লীগ সরকার, তারা ক্ষমতায় ছিল, তখন ওই আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন তখন ওই প্রবাসীদেরকে আশ্বাস দিয়েছিল যে তোমরা ওই প্রথম যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে দেশের উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে এবং প্রবাসীদের অধিকার আদায়, প্রবাসীদের দাবি দাবা ইয়া করবে, মানে মেনে নিবে। কিন্তু আমরা দেখেছি যে প্রবাসীদের টাকা লুটপাট করে দেশের উন্নয়ন করেছে এবং বিভিন্ন কর্মকাণ্ডে প্রবাসীদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে। এবং এই যে প্রবাসীদের টাকা, এইটাই এই আওয়ামী লীগ শত শত কোটি টাকা দিয়ে তারা এই উন্নয়নগুলা করেছে ঢাকা শহরে। সেই উন্নয়নগুলা যদি আমরা চিন্তা করি, এখানে প্রবাসীদের, পুরাই প্রবাসীদের টাকা এবং এটা দেশের টাকা, দেশের জনগণের টাকা। সেই দেশের জনগণের টাকাকে তারা লুটপাট করে তাদের নিজেদের পকেট ভরেছে এবং উন্নয়ন করেছে। এখন এটা উন্নয়ন কতটুকু করেছে সেটা দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় মানুষ যাচ্ছে, ওই ভেঙে যাচ্ছে, ওটা ভেঙে যাচ্ছে। ওরা কি এত হাজার হাজার শত শত কোটি টাকা দিয়ে, এবং এই পদ্মা সেতু যদি আমরা দেখি, পদ্মা সেতু কখন ভেঙে চুরমার হয়ে যায় এটা বলা যায় না। তাহলে বলছি, এই যে এইগুলা কাজ থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। সর্বপ্রথম আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বিএনপি আমাদেরকে এখন গান শোনাচ্ছে যে তারা জাতীয় সরকার করবে। আমি বিএনপির ভাইদেরকে বলবো, আচ্ছা আপনারাই বলুন, আপনারা যদি 200 আসন পান, আপনারা যদি 200 আসন পান, তাহলে কি আপনারা জাতীয় সরকার গঠন করবেন? আপনাদের মুখের কথা রাখতে পারবেন? 100 আসন নিয়ে কি আপনারা জাতীয় সরকার গঠন করতে পারবেন? পারবেন না। তাহলে এই যে জাতীয় সরকার নামে এই যে ভাওতাবাজি, ভণ্ডামি, এইগুলো ছাড়তে হবে। এখন আপনারা যে জোটের দলগুলাকে আপনারা ডেকে নিয়েছেন, নির্বাচন করার সুযোগ দিয়েছেন, বিভিন্ন আসনকে সমঝোতা করে ছেড়েও দিয়েছেন, সেই জায়গার পর্যন্ত আজও পর্যন্ত কোনো স্বতন্ত্র প্রার্থী তুলতে পারেন নাই। এবং এই যে পটুয়াখালী 3 ভিপি নুরুল হক নূরের সাথে যে হাসান মামুন নির্বাচন করছে, সেই কিন্তু আপনাদেরই দলের লোক, কিন্তু তাকে এখন পর্যন্ত ডেকে নিয়ে তাকে এখন পর্যন্ত নির্বাচনের মাঠ থেকে সরাতে পারেন না। তাহলে আপনারা কিসের জাতীয় সরকার গঠন করবেন? আপনারা তো পুরা বাংলাদেশটাকে আপনাদের একক সম্পত্তি, একক ক্ষমতায় আনার জন্য চেষ্টা চালাচ্ছেন। সেখানে জনগণ কিভাবে আপনাদের উপরে আস্থা রাখবে? এই যে আসনগুলোতে আপনারা প্রার্থীগুলা উঠাচ্ছেন না, প্রার্থীগুলাকে বসিয়ে দিচ্ছেন না, প্রার্থীগুলাকে বোঝাচ্ছেন না, তাহলে আপনাদেরকে জনগণ কিভাবে আশ্বাস বা আপনাদের উপরে ভরসা রাখবে যে আপনারা জাতীয় সরকার গঠন করবেন? আজকে নুরুল হক নূরকে বলা হয়েছে যে তাকে প্রতিমন্ত্রী দেওয়া হবে। আচ্ছা, ভালো কথা, প্রতিমন্ত্রী দেওয়া হবে, কিন্তু সেই নির্বাচনে যদি বিজয় হয়ে আসে, পাশ করে আসে, আমাদের জানতে চাই, ভিপি নূরকে কি মন্ত্রিত্ব দিবে? কখনোই না, এটা দিবে না। প্রতারণা করতে পারে, দিতে পারে বা প্রতারণা করতে পারে। তাহলে এই যে এইগুলা ভাওতাবাজি, ভণ্ডামি, এইগুলা বড় রাজনৈতিক দলের কাছে আমরা এটা আশা করি নাই। আমরা এটাই বলছি যে আমরা এগুলাতে আমরা এটা তাদের কাছে আশা করি নাই, আমরা এটা তাদের কাছে আমরা আশা কখনোই করব না। এইরকম বক্তব্য না দেওয়ার অনুরোধ রইল। যেই বক্তব্য জনগণের বিরুদ্ধে দাঁড়াবে, জনগণকে কথা দিয়ে কথা রাখতে পারবে না, এমন বক্তব্য কোনো দল যাতে রাজপথে না দেয়। কারণ জনগণ এখন সত্যের পক্ষে এসেছে, সত্যের পক্ষে লড়াই করতে এসেছে, যুদ্ধ করতে এসেছে। সে যুদ্ধকে থামিয়ে দেওয়ার জন্য মিথ্যা প্রতারণা করবেন না। নির্বাচনের আগে দেখেছি টুপি মাথায় দিয়ে অনেকে নির্বাচনে প্রচারণা করছে, এক ওয়াক্ত নামাজ পড়ে না, তারা টুপি মাথায় দিয়ে নির্বাচনে প্রচারণা করছে। এই ভণ্ডামি ছেড়ে দিতে হবে। হাসনাত আব্দুল্লাহ বলেছে না, এই ভণ্ডামি কতদিন চলবে? এই যে নির্বাচনে আসলেই টুপি মাথায়, পাঞ্জাবি মাথায়, এরকম ভণ্ডামি ছেড়ে জনগণের কাতারে আসতে হবে। আপনার ওই ভালো হওয়ার সুযোগ দেখাবেন না জনগণকে। মানে ভোটের জন্য আপনি জনগণের সামনে আল্লাহর ফেরেশতা হয়ে যাবেন, এরকম কর্মকাণ্ড থেকে দূরে রাখবেন। আর জনগণকে বলবো, এইসব শয়তান থেকে আপনারা দূরে থাকবেন, কারণ এই শয়তানদের দিয়ে বাংলাদেশ যেভাবে উন্নয়ন হবে না কখনো। এই শয়তানরা আপনাদেরকে ভাওতাবাজি, ভণ্ডামি করার জন্য রাজপথে নেমেছে। এই যে হাসনাত আব্দুল্লাহ বলেছিল একটি কথা যে, আমি ভাই হিসেবে তাকে সম্মান করি যে হাসনাত আব্দুল্লাহ, উনি আজকেও বলেছে যে একটি সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি, সে বলেছে অনেকেই টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পরে মাঠে নেমেছে, নির্বাচনে ভোট চাইতেছে, অমুক ক্যাম্পেইন করতেছে, বিভিন্ন রকম কথা বলেছে। তাহলে আমি আরেকটি তাদের দলের একজন নেতার কথা বলবো, এই যে আপনাদের সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম এবং নাসিরউদ্দিন পাটোয়ারি, এইগুলা লোকগুলার আমরা দেখি না ঢাকা শহরে যে প্রচারণা করছে, এইগুলা প্রচারণা করছে টুপি মাথায় দিয়ে, পাঞ্জাবি পরে। তাহলে আপনাদের দলে কোথায়? আপনাদের এই হান্নান মাসুদ রয়েছে, সেও তো পাঞ্জাবি টুপি পরে এখন আল্লাহর ফেরেশতা হয়ে গেছে, মৌলানা হয়ে গেছে। এইগুলা তো আপনাদের দলের ভিতরে আছে। এইরকম ভাবে বক্তব্য না দেওয়াটাই ভালো। যার কারণ হচ্ছে কোনো দলকে অ্যাটাক করা যাবে না। কারণ যদি কোনো দল কথা বলে বা তার কথার যদি কোনো প্রশ্ন থাকে, সেই কথার জবাব চাবেন, সেই কথার জবাব চাবেন, সেই কথার জবাব আপনাকে ওই যার কাছে জবাব চাবেন সে রাজপথে বক্তব্যের মধ্যে পরিষ্কার করে বলে দিবে। কারণ সেটা কোনো অ্যাটাক না, এটা রাজপথে এসে সরাসরি বলবেন, এই বক্তব্যের সাথে কাজের কোনো মিল থাকবে না, সেটা আপনি বলতে পারেন। কিন্তু ওই যে ওইগুলা মানুষকে ব্যক্তিগত জায়গায় অ্যাটাক করা কোনো প্রয়োজন মনে করি না। আমার লাইভটি যারা দেখছেন, কমেন্টগুলো আসছে না, এবং একজন ভাই, কিরে ভাই আমার কমেন্ট চোখে পড়ে না? অবশ্যই পড়ে, কিন্তু যারা আমার ওই ইউটিউব চ্যানেলটাকে রিপোর্ট মারা হয়েছিল বিভিন্ন রকম ভাবে, তাই একটু সমস্যা হওয়ার কারণে আজকে এই কমেন্টগুলো আমার সামনে আসছে না বা আমি দেখতে পাচ্ছি না। তাই বলছি, যারা আমাকে একটু স্টিকার কমেন্ট করে আমাকে সহযোগিতা করবেন, যাতে আমার আইডিটা আবার শক্তিশালী হয়ে এবং আপনার ভাই বন্ধুদের মাঝে পৌঁছে যায়, সে ব্যবস্থা করে দিবেন। আর বিষয়টি হচ্ছে, আমরা রুমিন ফারহানার কে নিয়ে যে কথাটি বলেছিলাম, রুমিন ফারহানার সাহস দেখে আমরা দেখেছি যে উনি তর্কে মানে সাহসিকতা দেখিয়েছে এবং আমি মনে করি সে বিএনপির রাজনৈতিক দল করলেও তাকে আমাদের জায়গা থেকে তাকে সাপোর্ট করার দরকার। তাদের যে সাহস, সে আওয়ামী লীগের আমলেও সে আসনটিকে ধরে রেখেছে, ওই এলাকার মানুষদেরকে ধরে রেখেছে, ওই এলাকার যারা বিএনপি করেছে তাদেরকে সেফটিতে রেখেছে। রুমিন ফারহানা ত্যাগ ওই যে স্বীকার করেছে আওয়ামী লীগের আমলে, উনি যে লড়াই সংগ্রাম করেছে তার অবদানকে বিএনপি কখনো ভুলতে পারবে না। অনেক বিএনপির নেতা রয়েছে যারা আন্দোলন সংগ্রাম করেছে, বিভিন্ন রকম তারা সংগ্রাম, বিভিন্ন রকম আন্দোলন করেছে, রাজপথে রক্ত দিয়েছে, রক্ত ঝরাইছে, কিন্তু আমরা ইতিমধ্যে দেখেছি যে বিএনপি তাদেরকে মূল্যায়ন করে নাই। এবং ছাত্রদল বলেন, যুবদল বলেন, বিএনপি সংগঠন বলেন, অনেক বিএনপির বাইরে রয়েছে যে তাদেরকে এখন পর্যন্ত কোনো মূল্যায়ন দল থেকে করা হয়নি, তাদের সাথে বৈষম্য করা হয়েছে। কারণ তারা বাংলাদেশে দীর্ঘ সময় আন্দোলন সংগ্রাম করেছে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে এবং ব্যক্তিগত জায়গা থেকে। কিন্তু তাদেরকে 5 তারিখের পরে কিছু নেতা যখন দেশের বাহিরে ছিল আর কিছু নেতা যখন বিএনপির দেশের আন্দোলন সংগ্রাম করেছিল আওয়ামী লীগের বিরুদ্ধে, আর কিছু লোক ছিল পালায়া ছিল, সে দেশের বাইরে ছিল, টাকা পয়সা কামিয়েছে। আর বর্তমান যারা বিএনপির বাইরে রয়েছে ত্যাগী নেতা, তারা দেশের মধ্যে থেকে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, তারা বাবা হারিয়েছে, মা হারিয়েছে, সন্তান হারিয়েছে, বিভিন্ন রকম ক্যাটাগরি থেকে তারা অনেক কিছু হারিয়ে ফেলেছে, টাকা আর্থিক দিকে তারা দুর্বলতা হয়ে পড়েছে। তাই যারা বিদেশের মাটিতে থেকে বসে কাজ করেছে, টাকা ইনকাম করেছে, এরপরে আইসা তারা বিশাল বিএনপির সংগঠনে স্থায়ী কমিটির সদস্য এবং ছাত্রদলের বৃহত্তর একটি কমিটির একজন সদস্য, এভাবে তারা দখল করে নিয়েছে পুরা বিএনপিটাকে। তাই হয়তো বা বিএনপির অনেক নেতাকে তারেক রহমান কে পরিচয় করায় দেয় নাই বাংলাদেশে যারা ত্যাগী জুলাই যোদ্ধা ছিল। আমরা দেখেছি বিএনপির ভিতরে অনেক নেতাকর্মী ছিল যারা এই সরকার বিরোধী আন্দোলনে সর্বোচ্চ ভূমিকা রেখেছিল। তাদেরকে এখন আমরা দেখতে যে তাদেরকে মূল্যায়নই দিচ্ছে না। আমরা এটা বারবারই বলি যে বিএনপি তাদেরকে মূল্যায়ন দিচ্ছে না, আমরা তাদের পক্ষে কথা বলবো। বিএনপি যদি খারাপ কিছু করে আমরা একটা প্রতিবাদ করব। যদি আপনাদের জায়গা থেকে মনে হয় বিএনপি অপরাধ করছে বা কোনো এটা ভুল করছে, তাহলে ভুল এটা ধরিয়ে দেওয়ার উচিত। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে যে আমার ভুল হলে তোমরা আন্দোলন করবা, সংগ্রাম করবা, আমার বিরুদ্ধে অনেক কিছু চিঠি পাঠাবা, আমি সেই ভুলটাকে আমি সংশোধন করার চেষ্টা করব। এখন আমি যদি বিএনপির পক্ষে কথা বলি এবং যা অন্য দল যদি আইসা আমাকে গালিগালাজ দেয়, আমি গতকালকে একটি লাইভের মধ্যে জামাতকে নিয়ে, আমি জামাতি, আমি জামাতকে সাপোর্ট করি, আমি জামাতকে ব্যক্তিগত জায়গা থেকে পছন্দ করি, তাই আমি জামাত নিয়ে যখন আগামীকালকে কথা বলেছি, বিএনপির বাইরে আমার ওই খুব রাগে আমার আইডিটাকে রিপোর্ট মারিছে এবং আমার আইডিটাকে খুব একটা বাজে অবস্থায় ফেলেছে। তাহলে এই যে একজন কষ্ট করে একটি আইডি তোলা হয়, একটি কষ্ট করে আইডিকে একটি ফর্মে নিয়ে দেওয়া হয়। এই যে আপনি আপনার বিরুদ্ধে কথা বলি, আপনি আমাকে আমার বিরুদ্ধে কথা বলতে পারেন, আমাকে প্রশ্ন করতে পারেন, তাই বলে কি একজন ব্যক্তিগত জায়গায় একজন পার্সোনাল আইডিকে আপনার নষ্ট করে দিবেন? আমি যদি আপনার আইডিটাকে নষ্ট করে দেই বা নষ্ট করে দেওয়ার চেষ্টা করি, আপনার মনটা কি রকম লাগবে এটা বলেন? আপনার মনটা কি বলবে আমাকে গালি দিবেন না? আপনি কি বসে থাকবেন? তো এইগুলা জামাত, এইগুলা যদি বিএনপির বাইরা করে বা অন্য অন্য দলের বাইরা করে, যে এত কষ্ট করে একটি আইডিকে ফর্মে নিয়ে যাওয়া, কিন্তু যদি এই আইডিটাকে রিপোর্ট মারিয়া নষ্ট করে দেওয়ার চেষ্টা করে, তাহলে এটা তো ভালো লক্ষণ না। আশা করি বাইরে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, আমাকে কমেন্টে গালি দিতে পারেন, কোনো অসুবিধা নাই। এমন কোনো কাজ করিয়েন না যাতে আমার আইডিটাকে সমস্যায় ফালায়েন না, প্লিজ। এটা আমি আশা করি আপনারা আমার কথাগুলো রাখবেন। এবং আমি ইতিমধ্যে দেখেছি যে বিএনপি প্রার্থী কুমিল্লা 4, সেই জায়গায় বিএনপি প্রার্থী বাতিল হয়েছে, সেই জায়গায় হাসনাত আব্দুল্লাহ গণ অধিকার পরিষদের টাক প্রতীক, দুই সংগঠনই রাজপথে এবং মাঠে লড়ছে। হাসনাত আব্দুল্লাহ এমপি না হলে, যেহেতু বিএনপির ভাই ওই মনোনয়ন বাতিল হয়েছে, তাই আমি মনে করি যেহেতু গণ অধিকার পরিষদ বিএনপি জুড়ে রাজনীতির ময়দানে এসেছে, বিএনপি এখন উচিত গণ অধিকার পরিষদের টাক মার্কাকে কুমিল্লা 4 থেকে কিভাবে উঠিয়ে আনা যায় সে চিন্তা করতে হবে। এখন যেহেতু তাদের শেষ সময়, ওই আপিল মাহফিল কোর্টে হাইকোর্টে ওইসব রিট করে কোনো লাভ হবে না। এখন টাক প্রতীককে কিভাবে কুমিল্লা 4-এ অংশ বা জিতিয়ে আনা যাওয়া যায় সেটা বিএনপির এখন অধিকার। বিএনপির এখন টাক মার্কাকে কিভাবে বিজয় করা যায় কুমিল্লা 4 আসনে সেটা বিএনপি এখন উদ্যোগ নিতে হবে। যেহেতু গণ অধিকার পরিষদ তাদের সাথে সমঝোতা করেছে, জোট করেছে, এই জোটের একজন দলের একজন নেতা এখানে রয়েছে, তাহলে মনে করবেন আপনার জোটকে কিভাবে কুমিল্লা 4 থেকে উঠিয়ে আনবেন সেটা আপনার দায়িত্ব। আপনার দায়িত্ব কুমিল্লা 4কে আপনারা নিয়ে আসতে হবে উঠাইয়া। যেখানে গণ অধিকার পরিষদের প্রার্থী রয়েছে সেখানে ধানের শীষে কোনো দেওয়ার চিন্তা করিয়েন না, কারণ গণ অধিকার পরিষদ প্রার্থীকে উঠান আপনার জোটেরই একজন এমপি। গণ অধিকার পরিষদকে 2, 4টি 5টি আসন পাইলে আপনাদের কোনো সমস্যা? বিএনপি তো পাইবে অনেক সিট, গণ অধিকার পরিষদ 10টা 12টা সিট পাইলে কোনো সমস্যা আছে? ইনশাল্লাহ গণ অধিকার পরিষদ সেইভাবে কাজ করে যাচ্ছে। বাংলাদেশ জামাতে ইসলামী, তাদের আমরা দেখেছি 300 আসনেই তারা মাঠে ময়দানে আনাচে কানাচে সকল জায়গায় কাজ করে যাচ্ছে।
আমরা জামাতকে, দাঁড়িপাল্লাকে আমরা সমর্থন জানিয়ে আমরা কাজ করব। যেখানে আমাদের ট্রাক প্রতীক নির্বাচনে অংশগ্রহণ করছে না, যাদেরকে বিএনপির সাথে আন্ডারস্ট্যান্ডিং রয়েছে তারা বিএনপিতে কাজ করবে, আর যারা জামাতে রয়েছে জামাতে হয়ে কাজ করবে ইনশাল্লাহ। এক বিন্দু ইনশাল্লাহ পিছাবা হব না। আমরা লড়তে এসেছি, আমরা জানতে এসেছি, আমরা শিখতে এসেছি। ইনশাল্লাহ আগামী দেশকে পরিবর্তন করার লক্ষ্যে আমাদের যা যা করণীয় আমরা ইনশাল্লাহ সেটা করব, ইনশাল্লাহ করব। আমাদেরকে কেউ দামিয়ে রাখতে পারবে না ইনশাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আপনারা যারা আছেন, আমি কোন দলের লোক সেটা হচ্ছে, আমি গণ অধিকার পরিষদের একজন কর্মী, ছাত্র নেতা, ছাত্র অধিকার পরিষদের। কিন্তু আমি ব্যক্তিগত জায়গা থেকে জামাতকে আমি সমর্থন করি, জামাতকে আমি ব্যক্তিগত জায়গা থেকে আমি তাদেরকে পছন্দ করি। এবং যেহেতু আমার দলে প্রার্থী আমার আসনে নাই, তাহলে আমি অবশ্যই বিএনপির সাথে নয়, আমি জামাতকে এবার আমার প্রথম ভোট, আমি জীবনে কখনো ভোট কেন্দ্রে যাই নাই, ভোট দিতে যাই নাই, আমার প্রথম ভোটটাকে জামাতকে দিতে চাই, জামাতকে আমি প্রথম ভোটটা দিতে চাই। যেহেতু আমার দল এখানে নির্বাচন করছে না, আগামীতে ইনশাল্লাহ আমরাই ইনশাল্লাহ 300 আসনে গণ অধিকার পরিষদের নেতৃত্বে আমরা ইনশাল্লাহ 300 আসনে প্রস্তুত হচ্ছি। আমরা একদিন ইনশাল্লাহ জেগে উঠব, আমরা একদিন নির্বাচন করব বিভিন্ন আসন থেকে, আমি আমার আসন থেকে নির্বাচন করব। এবং কি গণ অধিকার পরিষদের প্রত্যেকটি পোলাপান তৈরি হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য। আপনারা জানেন গণ অধিকার পরিষদ তিলে তিলে এই সংগঠনকে গড়ে তুলেছে। তাই আমরা সকল দলকে ঐক্যবদ্ধ করতে চাই। ওই বাউতাবাজি ওইগুলা চলবে না বাংলাদেশে। বাউতাবাজি আমরা দেখেছি অনেক সময়, ওইসব বাউতাবাজি করে কোনো লাভ হবে না, কারণ জনগণ এসব খায় না, জনগণ এসব পছন্দ করে না। জনগণকে আর ধোকা বানায়েন না, বোকা বানায়েন না। বহুত জনগণের সাথে প্রতারণা করেছেন, জনগণের সাথে অনেক খারাপ পিরিয়ড করেছেন, জনগণ এসব আর মেনে নিবে না। ইনশাল্লাহ আগামীতে জামাতে ইসলামকে কিভাবে সামনে নেতৃত্ব, সামনে বিরোধী দল হিসেবে কিভাবে এগিয়ে আনা যায়, কিভাবে তাদের জামাতে ইসলামকে শক্তিশালী করা যায়, এগিয়ে আসতে হবে সারা বাংলাদেশের মানুষ জামাতের পক্ষে। হা ভোটকে আপনাদেরকে সমর্থন করতে হবে, হা ভোটকে জয়যুক্ত করতে হবে, হা দাঁড়াতে হবে। না ভোটের পক্ষে দাঁড়ালে আপনার দিল্লি হয়ে ফিরে আসতে হবে। আগের সিস্টেমে দেশ পরিবার চালানো হবে, আগের সিস্টেম থেকে দেশকে বাঁচাতে হলে আপনার আমার হা ভোটকে সমর্থন জানাতে হবে।
ওই শয়তানের পালা পরে আমাদের কোনো লাভ হবে না। শয়তান আপনাকে ভুলভাল বোঝাবে, এই শয়তানের পালায় পড়েন না। দেশকে কিভাবে গড়তে হয়, মানুষকে কিভাবে এখান থেকে মুক্তি করতে হয়, সেভাবে আপনাদেরকে কাজ করে যেতে হবে। আমরা ইনশাল্লাহ হ্যাঁ ভোটের পক্ষে আমরা প্রতিটা আনাচে কানাচে পুরা বাংলাদেশে আমরা কাজ করে যাব ইনশাল্লাহ। আমরা সেভাবে কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। আমি যেই দলেরই কর্মী হই না কেন, আমি ইনশাল্লাহ জামাতের পক্ষে আছি। জামাতকে যা যা করণীয় কাজ আমি ইনশাল্লাহ করব। আমার যারা বন্ধু বান্ধব রয়েছে, যারা আমার ফ্রেন্ড সার্কেল রয়েছে, তাদের নিয়ে আমি ইনশাল্লাহ জামাতের দিকে ঝাঁপিয়ে পড়ব। জামাতকে আমরা জয়যুক্ত করে আনবো ইনশাল্লাহ। ওই আমরা ওই বাউতাবাজি, টেন্ডারবাজি রাজনীতি পছন্দ করি না। আমরা নতুন বাংলাদেশ গড়তে আমরা নতুনদের নিয়ে নেতৃত্ব দেওয়ার জন্য আমরা ইনশাল্লাহ এগিয়ে যাব। সকলে ভালো থাকবেন, হাবুটকে সমর্থন করবেন। আমার আইডিটা একটু ডাউন হওয়ার কারণে আমি লাইভটি করতে পারছি না। ইনশাল্লাহ আগামীকালকে ইনশাল্লাহ করব, আপনাদের সামনে বড় করে বলবো। যেহেতু আজকে অনেক রাত হয়ে গেছে, আমি এখন কথা বাড়াবো না। ইনশাল্লাহ আগামীকালকে দেখা হবে, কথা হবে। এবং আমার আইডিটাকে শেয়ার করে দিবেন, সাপোর্ট করবেন। আপনার ভাই, আমি আপনার ভাই, আপনি আমার ভাই, ইনশাল্লাহ ভাইয়ে ভাইয়ে মিল রেখেই আমরা ইনশাল্লাহ এক একজনের এক একটা ইউটিউব চ্যানেলকে আমরা এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।